নাম শ্রী অধীর চৌধুরী। ইনি বহরমপুর লোকসভা কেন্দ্রের পাঁচবারের সাংসদ। সিক্স বার, ষষ্ঠ বারের বেলায় তিনি সাম্প্রদায়িক বিভাজনের, সাম্প্রদায়িক নোংরা রাজনীতির বলি হয়েছেন, তার পরাজয় ঘটেছে। শ্রী অধীর চৌধুরী বরাবরই বলে থাকেন, মানুষের সাথে তার সম্পর্ক শুধু নির্বাচনের জন্য নয়, বরং তাদের প্রকৃত সমস্যার সমাধান করাই তার মূল লক্ষ্য। ওনার কাজে সেটা প্রতিনিয়ত প্রমাণিত হয়ে চলেছে। শুধু ভোটের ফলাফল নয়, মানুষের প্রকৃত সমস্যাগুলি তার কাছে অগ্রাধিকার পায়। বহরমপুর ও মুর্শিদাবাদের সাধারণ মানুষের সুবিধা অসুবিধাকে সর্বদাই গুরুত্ব দিয়ে দেখেন তিনি। সেই দৃষ্টিকোণ থেকেই ভাবতা অঞ্চলের নির্মীয়মাণ রাষ্ট্রীয় সড়কের ক্ষেত্রে সাধারণ মানুষের মতামত ও সুবিধার বিষয়টি তিনি সরাসরি এনএইচএআই কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করেন, যাতে উন্নয়ন প্রকল্পের সঠিক বাস্তবায়ন হয় এবং স্থানীয় মানুষ উপকৃত হয়। শ্রী অধীর চৌধুরী প্রাক্তন চেয়ারম্যান পাবলিক অ্যাকাউন্টস কমিটির, যিনি সিএজি অবজারভেশনের কাজ শুরু করেছিলেন, আজ মুর্শিদাবাদের ভাবদা এলাকায় এনএইচএআই এর কর্মকর্তাদের সঙ্গে পরিদর্শন করেন। চলমান রাষ্ট্রীয় সড়ক নির্মাণ প্রকল্প পর্যালোচনা করার পাশাপাশি এলাকাবাসীর সুবিধার কথা মাথায় রেখে কর্তৃপক্ষকে উপযুক্ত পরামর্শ দেন। এই পরিদর্শনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরা হলো, দেখুন সেই video. A R C twenty four news.
আসল কথা সব বরটা ঠকিয়েছে আপনাদেরকে। তখন বলেছে বিয়ে করব, ভালো করে লাগবো, এই দিব তাই দিব, গোল দিব, ভাত দিব, এবার জল দিয়ে দিয়েছে। हम यहाँ वाटर लॉगिंग के ये ये जो रोड बन रहे हैं, इसके चलते इनको वाटर लॉगिंग होना ही है, कोई नहीं बचा पाएगा। They are destined to water logging. तो इससे कैसे बचाया जाएगा? सबसे बड़ी बात है कि ये तो जमीन ऐसे ही है, कि लो लैंड है, लो लैंड मतलब पानी भरेगा ही है। लेकिन इनको कहना है कि एक डायग्राम ही लोग बनाए हैं। আসল কথা সব বরটা ঠকিয়েছে আপনাদেরকে। তখন বলেছে বিয়ে করব, ভালো করে লাগবো, এই দিব তাই দিব, গোল দিব, ভাত দিব, এবার জল দিয়ে দিয়েছে। আমাদের জানা যা
দিল্লি পাঠিয়েছিলে, আমার রেজিস্ট্রেশন নাম্বার জিজ্ঞেস করেছিলে, সেটা কি রানিং থাকবে না বন্ধ হয়ে যাবে সবগুলো? সেই আমাদের বড় মাদ্রাসা, বড় মাদ্রাসা
স্যাংশন করবি।
হ্যাঁ, জানি না তো, দিল্লি তুমি এক লোক এসেছিল, কিন্তু একটা লোক এসেছিল।
আমি তুই আমার সঙ্গে যোগাযোগ
আমাদের সার্ভিস রোডের লেভেলটাকে একটু ডাউন করি, এই ড্রেনের লেভেলটাকে, জলটা আমরা অ্যাকুমুলেট করে আমাদের স্যার একটা দুশো মিটার দূরে একটা স্যার কালভার্ট আছে, ওই কালভার্টে গিয়ে আমরা স্যার অ্যাকুমুলেট করে দেবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু স্যার এখন স্যার ওর মানে আরওডব্লিউর বাইরে তো স্যার আমরা গিয়ে কনস্ট্রাকশন করতে পারবো না। আরওডব্লিউর বাইরে জলটাকে স্যার নিয়ে যেতে গেলে স্যার এনাদের যে লোকাল পঞ্চায়েত আছে তারা যদি নিজেদের মধ্যে ড্রেন করে নেয় তাহলে স্যার এই জলের লেভেলটা।
আচ্ছা, বুঝে গেছি। বুঝতে পারছেন ব্যাপারটা? বলছে যে এই যে যেখানটা দাঁড়িয়ে আছি আমরা, তার পাশে ড্রেন করার ব্যবস্থা হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সেই ড্রেনের জলটাকে নিয়ে গিয়ে একটা জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারবে এরা। এরা মালিক কিসের? এই এনএইচ থার্টি ফোরের মালিক এরা। রেল যেমন রেলের লাইনের মালিক, এরা তেমন রোডের মালিক। রোডের পরে জমিটা কার? রাজ্যের। রোডের পরে জমি দেখভাল করে কে? পঞ্চায়েত, পঞ্চায়েত জেলা পরিষদ। তো এরা বলছে আমরা সব করে দেবো, আমরা কালভার্ট পর্যন্ত নিয়েও যাব ড্রেন, কিন্তু তার sorry for disturbing you, not only that I am travelling you also. Actually, yesterday I came back here, so I thought it prudent to visit this area today, so that and provided that it is convenient to you. I came to learn that it is convenient to you. That is why I okay. कुछ दिन ना क्या हुआ है, सारे महिलागण उनके यहाँ बैठे थे, उनका एक ही मांग है कि उनका अच्छा पहले बता आपका तबीयत कैसा है, ठीक है, तो उनकी सारे मांग ये थी कि हम यहाँ वाटर लॉगिंग के ये ये जो रोड बन रहे हैं इसके चलते इनको वाटर लॉगिंग होना ही है, कोई नहीं बचा पाता। They are destined to be water log. तो इससे कैसे बचाया जाए? सबसे बड़ी बात है कि ये तो जमीन ऐसे ही है कि लो लैंड है, लो लैंड मतलब पानी भरेगा यहाँ। इनको कहना कि एक डायग्राम ही लोग बनाए हैं लोकल लोगों ने कि इस तरीके का अगर इंतजाम किया जाए तो ये बच सकता।
आप देख सकते हैं, आप खुद इंजीनियर हो, आपको तो सलाह देने के लिए कोई काबिल नहीं है हम लोग, लेकिन लोगों की मांग है ये, तो मैं सोचा कि आप लोगों को
थोड़ा सा टेक्निकल मैटर डिस्कस करते हैं। थोड़ा जो उनका हेड है ना, उसको मैं समझाना चाहता हूँ।
हाँ हाँ
लोकल का जो हेड को।
हाँ, अच्छा चुप, आप चुप रहिए। अच्छा इधर भाई सुनो, কি বলছে শুনুন, কি বলছে শুনুন,
স্যার কি বলছেন শুনুন।
বল
তো
একটু বোঝাবো
স্যার
একটু একটু আস্তে, একটু আস্তে, আওয়াজ আস্তে,
স্যার এখানে আমাদের অলরেডি একটা ড্রেনের ড্রেনের প্রভিশন ছিল স্যার,
একটু শান্ত, একটু আস্তে, একটু আস্তে।
জোরে বলো,
ড্রেনের প্রভিশন অলরেডি স্যার এখানে আছে, সার্ভিস রোড আছে, তার পাশে একটা এক মিটার ড্রেন করা আছে।
একটু জোরে বলো।
কিন্তু স্যার হ্যাঁ হ্যাঁ এইটাই স্যার সার্ভিস রোডের ওপরে এখন দাঁড়িয়ে আছি স্যার আমরা, এরপরে ড্রেন হবে স্যার একটা।
এটার পাশে সার্ভিস, তারপরে আচ্ছা আচ্ছা,
তো প্রবলেমটা কি স্যার, এনাদের যে লেভেলটা আছে, মানে জমির লেভেলটা অনেকটা ডাউন আছে, ওই দিকটা স্যার আপ আছে, জল সবসময় স্যার এদিক থেকে এদিকে আসবে, এদিক থেকে স্যার ওদিকে যাবে না।
জল জমি একশো বার না,
তো আমরা যেটা প্ল্যান করেছিলাম স্যার, যে এনাদের জলটাকে আমরা আমাদের সার্ভিস রোডের লেভেলটাকে একটু ডাউন করি, এই ড্রেনের লেভেলটাকে, জলটা আমরা অ্যাকুমুলেট করে আমাদের স্যার একটা দুশো মিটার দূরে একটা স্যার কালভার্ট আছে, ওই কালভার্টে গিয়ে আমরা স্যার অ্যাকুমুলেট করে দেবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু স্যার এখন স্যার ওর মানে আরওডব্লিউর বাইরে তো স্যার আমরা গিয়ে কনস্ট্রাকশন করতে পারবো না। আরওডব্লিউর বাইরে জলটাকে স্যার নিয়ে যেতে গেলে স্যার এনাদের যে লোকাল পঞ্চায়েত আছে তারা যদি নিজেদের মধ্যে ড্রেন করে নেয় তাহলে স্যার এই জলের লেভেলটা
আচ্ছা, বুঝে গেছি। বুঝতে পারছেন ব্যাপারটা? বলছে যে এই যে যেখানটা দাঁড়িয়ে আছি আমরা, তার পাশে ড্রেন করার ব্যবস্থা হবে, কোনো অসুবিধা নাই, কিন্তু সেই ড্রেনের জলটাকে নিয়ে গিয়ে একটা জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারবে এরা। এরা মালিক কিসের? এই এনএইচ থার্টি ফোরের মালিক এরা। রেল যেমন রেলের লাইনের মালিক, এরা তেমন রোডের মালিক। রোডের পরে জমিটা কার? রাজ্যের। রোডের পরে জমি দেখভাল করে কে? পঞ্চায়েত, পঞ্চায়েত জেলা পরিষদ। তো এরা বলছে আমরা সব করে দেবো, আমরা কালভার্ট পর্যন্ত নিয়েও যাব ড্রেন, কিন্তু তারপরে যখন জমি আসবে রাজ্যের, তখন যদি লোকাল পঞ্চায়েত একটু সাহায্য করে, তাহলে আমরা আরামসে জলটাকে বার করে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে।
এবার স্যার আমি বলছি ইন্ডিভিজুয়ালি ও সব বাড়ি হয়ে গেছে, কেউ ড্রেন করতে দেবে না। আমি বলছি না, কেউ, আমি বলছি কেউ কেউ দাদা ড্রেন করতে দেবে না, ওদিকে ড্রেন যাওয়ার কোনো রাস্তাই নাই।
তাহলে তাহলে কি করবে? চলো ম্যাজিক জানেন এরা,
না, আমি একটা আমরা এই দিক দিয়ে যদি একটা কালভার্ট হতো,
কালভার্টে
শুনেন শুনেন শুনেন, জল জল কোন দিকে যায়?
ক্রস করবে, জল উঁচু থেকে নিচে যায়।
আমি বলছি আপনাকে বলছি আমি, আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু এই দিক দিয়ে যেখানে ওখানে ফেলবেন বলছেন আপনি, আপনার ওই পর্যন্ত কাজ করবেন ঠিক আছে, আমরাও জানি, কিন্তু তারপরে তো যাওয়ার জন্য সব
ওই সাইডে হাইট লেভেল আছে, ওই সাইডে যাবে না, জল এই সাইডে।
জল তো এই সাইডে আসবে, জল এই সাইডে আসবে
এখানে আপনার ড্রেন লাইন আছে তো, এইখানে একটা কালভার্ট, আপনাকে ড্রেন দিয়ে কালভার্টে এখানে মিলাতে হবে।
হ্যাঁ এই ওই ওই জল তাহলে এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে বেড়াবে কোন দিকে?
আমাকে বলতে এই বাপু হবে না, ওই কথাই যাবা না।
তাহলে তো জলটা এখানে থাকবে। জলটা তো দাঁড়া না, জলটা তো তাহলে
আমাদের কথা হচ্ছে এই ধারে জল আপনারা পাকা রাস্তা পার করে ফেলে দেন, যাবেন এমন তেমন আমরা
কি করে যাবে জল নিচে করে যায়?
না না আমি দাদা আরেকটা কথা বলছি, তাহলে এরা যখন বলছে এখানে কালভার্ট করা সম্ভব না, তাহলে এই জলটা ওই
না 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 না।
ওদের জন্য ওদেরকে বলেছিলাম, তাই ওরা আজকে দেখতে এসেছে। এবার আমি চাই আপনারা ওদেরকে বলুন আমার সামনে, সেটাই তার জন্যই তার জন্য আমি এসেছি।
করছেন, ভালো করছেন, খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ দেখি ওরা আসুক কি বলছে,
আমাদের একটু উপকারী করতে পারলে আরো ভালো হবে। আমাদের যা যা জায়গা আমাদের খুব কষ্ট হয়।
পারবে কি করে জানি না ভাই, দেখি।
ওই কালভার্ট ওরা দেখতে হবে। এই গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেকে নিয়ে আসতো,
আমি দেখে বলো একটু ব্যাক করে আসতে, আমি তুলে এসছি ওদেরকে, ওরা ব্যাক করে জানা আমি কোথায় দাঁড়িয়ে আছি, ওরা ভিজিট করতে করতে এগিয়ে গেছে, এক্ষুনি বলে আমি দাঁড়িয়ে আছি।
ওরা দেখতে হবে নশো সাতান্নতে একটা কালভার্ট আছে, ওইটা দেখতে
হ্যাঁ,
ওটা দেখতে বলবো আমরা একটু ইয়ে করি।
এসে গেছিল এতে,
আমাদের ভাবতারে যে আজকে স্কুল থেকে স্কুল থেকে এই এই যে শঙ্করপাড়া, এখানে একটা আমাদের লাইন চলে আছে, এখান থেকে ভান্ডারদর বিল চলে যায়, এই যে ভান্ডারদর বিল কালীতলা মালিকনগর চলে যায়।
এটা চলে যায় আপনার সেই কালীতলা মানিকনগর।
যখন জেলা পরিষদ ছিল আমি শুরু করেছিলাম,
এই রাস্তা দিয়ে এখানে
জেলা পরিষদ ছিল যখন শুরু করেছিলাম, এটা ছিল মেন টার্গেট আমার, নিকাশি ব্যবস্থা দেখে ভান্ডারদা বিলকে খুঁড়ে ভান্ডারদা বিলের জল ধারণের ক্ষমতা বাড়ালে সব সমস্যা মিটে যাবে মুর্শিদাবাদে।
নিকাশি ব্যবস্থা বাবু না দেখলে
তাতে কি বোঝাবো বলো, ভালোবাসতে জানে না এরা।
হ্যাঁ বোঝানো
যেখানে থাকে
মানুষও আমরা আমরা নিজেরাই নিজে ক্ষতি করছি, নিজেরাই নিজে।
না না না, যেখানে আমরা থাকি, যে জেলায় থাকি সেই জেলাকে ভালোবাসতেই শিখলাম না।
আমি যেখানে বাস
এগুলো কোনো বড় সমস্যাই নয়। আমি প্রস্তাব দিয়েছিলাম যে একশো দিনের কাজ, তাতে মাটি কাটা হয়, যে একশো দিনের কাজকে যদি আমি কনভার্ট করে ভান্ডারদা ভান্ডারদা বিলের সংস্কার লাগাই, কোনো অসুবিধা নেই, বলো?
ওই কাজগুলো হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তাতে কি হবে, গোটা এলাকার জলের সমস্যা মিটবে।
এলাকার মানুষের যে খেটে খাওয়ার সমস্যা সেটাও যেমন উঠবে, জলের ব্যবস্থাটা সেচের ব্যবস্থাটা হবে।
আচ্ছা, আজকে সালুন রানলে হবে? কাজের দিন আজকে, আজকে সালুন রান্না বন্ধ করে এখানে এসে বলতে হবে তো, নাহলে ভাবে আমরা সব মিথ্যা বলছি। আরে আজব কথা, আজকে তো রমজানের দিন, কে খাবে এখন ভাত বাড়িতে?
এ এখানকার লোকাল লোক আছে তো? লোকাল লোক তো পাড়ার মেয়ে দেখে ডাকো।
মেয়েগুলোকে ডাকো,
পাড়া মেয়ে পাড়ার লোক আছে, পাড়ার লোক।
মেয়েগুলোকে ডাকো, মেয়েগুলোকে ডাকো।
মাইকে বলতে জানি, মাইকে বলতে একটু দরকার ছিল একবার, যে টাইমে সব তোমরা উপস্থিত থাকবে।
এখন এখন ঘরে সালুন হবে, রমজানের মাস কে খাবে এখন? রাত্রিবেলা খাবে। চলো, আরে সামনে না গো।
মেয়ে ছেলে সব সামনে এসো।
এটা ছিল মেন টার্গেট আমার, নিকাশি ব্যবস্থা থাকে।
নিকাশি ব্যবস্থা ভালো না দেখলে
আন্ডার the বিলকে খুঁড়ে আন্ডার the বিলের জল ধারণের ক্ষমতা বাড়ালে সব সমস্যা মিটে যাবে মুর্শিদাবাদে।
মিটে যাবে।
তাতে কি বোঝাবো বলবো, ভালোবাসতে জানে না এরা।
হ্যাঁ, বোঝানো মুশকিল।
যেখানে থাকে
মানুষও আমরা আমরা নিজেরাই নিজে ক্ষতি করছি, নিজেরাই নিজে।
না না যেখানে আমরা থাকি, যে জেলায় থাকি সেই জেলাকে ভালোবাসতেই শিখলাম না।
আমি যেখানে বাস করছি
এগুলো কোনো বড় সমস্যাই নয়। আমি প্রস্তাব দিয়েছিলাম যে একশো দিনের কাজ, তাতে মাটি কাটা হয়, সে একশো দিনের কাজকে যদি আমি কনভার্ট করে আন্ডার the আন্ডার the বিলের সংস্কার লাগাই, কোনো অসুবিধা নাই, বলো,
ওই কাজগুলো হবে।
সাধারণ লোক কাজ পাচ্ছে।
এই কোনো অসুবিধা নেই। তাতে কি হবে, গোটা এলাকার জলের সমস্যা মিটবে।
এলাকার মানুষের যে খেটে খাওয়ার সমস্যা সেটাও যেমন উঠবে, জলের ব্যবস্থাটা সেচের ব্যবস্থাটা হবে।
আচ্ছা, আজকে সালুন রানলে হবে? কাজের দিন আজকে, আজকে সালুন রান্না বন্ধ করে এখানে এসে বলতে হবে তো, নাহলে ভাবে আমরা সব মিথ্যা বলছি। আরে আজব কথা,
সব মেয়ে ছেলে যা আছে সব ডেকে নিয়ে যাও।
আজকে তো রমজান, কে খাবে এখন ভাত বাড়িতে?
এ এখানকার লোকাল লোক আছে গো?
মেয়েগুলো দেখো।
এই মেয়েদেরকে ডেকে নিয়ে এসো। পাড়ার মেয়ে দেখা দেখো। পাড়া মেয়ে।